বাংলাদেশ নিয়ে কি ষড়যন্ত্র চলছে আর বাংলাদেশ কেন অস্থশীল হয়ে আছে বাংলাদেশের পিছনে ধ্বংস করার জন্য কি কোনো ধারালের হাত আছে না হয় বাংলাদেশের ভিতরে বর্তমানে আগুন আর আগুন দিকে আগুন যেদিকে দু যায় ওদিকে আগুন ধাউ ধাউ করে চলছে আসলে আগুন কে জ্বালিয়ে দিচ্ছে আর এই আগুন জ্বালিয়ে তার লাভও বাকি বাংলাদেশের মানুষ আতঙ্ক হয়ে গেছে আশ্চর্য হয়ে গেছে আপনারা জানেন চট্টগ্রাম সিপিজিদের ভিতরে আগুন লাগছিল মিল কারখানায় এবং মিল কারখানা পুরে ছাড়খার হয়ে গেছে একই দিনে একই টাইমে ঢাকা গাজীপুরেও একই অবস্থা সেম ঢাকা গাজীপুরেও আগুন লেগে শিল্পী কারখানা পুরে ছাই হয়ে গেছে আসলে ইয়াতে কি কোনো গজব নাকি ইয়াতে কোনো রহস্য লোকই রয়েছে দেখুন যে যে গার্মেন্টস কর্মীরা যে যে গার্মেন্টস বড় বড় শিল্পী কারখানার মালিক রয়েছে তারা কি শ্রমিকের উপরে কোনো নির্যাতন করছে নাকি শ্রমিকের উপরে কোনো হামলা করেছে আপনারা এটি জানেন যে গার্মেন্টস এর ভিতরে যে চাকরি করে সে যদি ঠিক কাজকাম না করে তার উপরে কিন্তু অনেক সমস্যা হয়ে দাঁড়ায় ইতিমধ্যে গবেষণায় উঠে এসেছে যদি শ্রমিকরা ঠিক যদি কাজকাম না করে তাদের উপরে চালানো হয় অনেক নির্যাতন আসলে এটি কি আল্লাহর সেই গদ নাকি এটি মানুষের কোনো হাত রয়েছে গবেষণার ভিতরে দেখা গিয়েছে যে এই সেই ভিতরে যে বিশাল মিল কারখানাটা ছিল সেটি ছিল একটি বিশাল মর বড় মা কারখানা সেটি কারখানা ছিল সেটি ব্যবহার করত মানুষ শিল্পী কারখানার জন্য শিল্পী কারখানার জন্য তারা ব্যবহার করতো এখানে লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন টাকা ইনকাম করতো আর মানুষকে সহযোগিতা করত মানুষকে সহযোগিতা বলতে আমরা কি বোঝাই এখানে মানুষকে চাকরি দেওয়া হইতো আর এই চাকরির বিনিময় মানুষের পেঁয়াজ চালানো হতো। সেই মিল কারখানা পুরে সারখাড় হয়ে গেছে আপনি বলেন তো এরকমের যদি একটা কর্মস্থান পুরে সারখার হয়ে যায় সাধারণ মানুষের কি হবে কেবল তো চাকরি হারিয়ে ফেলছে তারপরে আসুন ঢাকার ঢাকার ভিতরে বিশাল মিল কারখানার ভিতরে আগুন লেগে পুরে ছাড়খাড় হয়ে গেছে তারপরে যে খবরটা রয়েছে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর শাহামানতের ভিতরেও আগুন লেগেছে আন্তর্জাতিক যে বিমানবন্দর আছে ঢাকা সেখানে যে আগুন লেগেছে ভয়াবহতা সে আগুন ছড়িয়ে পড়ছে সে আগুনে ছাড়খাড় হয়ে গেছে পুরে সব শেষ হয়ে গেছে মেসাকার হয়ে গেছে আসলে এই আগুন চতুর্দিকে আগুন যুদ্ধ মহামারী শুধু চলতে আছে না জানি বিশ্বর জন্য ঢাকা যে বিমানবন্দরটা আগুন লেগেছে আমি প্রবাসীর একটি কথা বললাম প্রবাসীদের এখানে অনেক কথা প্রবাসীরা বলে এই বিমানবন্দরে আমরা ঠিক মতো আমরা বিমানবন্দর থেকে চেক করে বাহির হতে না পারি আমরা যদি এই বিমানবন্দরে নামি আমাদের উপরে অনেক ষড়যন্ত্র করে এ এখানে কর্মকর্তারা বাংলাদেশ বিমানবন্দর বাংলাদেশ বিমানবন্দরের ভিতরে আগুন এটি সাধারণ কোনো কথা এটি সাধারণ কোনো কাহিনী এই আগুনে জলে সারখার হয়ে গেছে লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন টাকা সম্পদ এই ঢাকা বিমানবন্দরে অনেক কিছু আছে যে কিছু নাই এরকম বললে ভুল হবে এরিয়ার ভিতরে আগুন লেগেছি আগুন ফায়ার সার্ভিস নিবেইতে পারে না ফায়ার সার্ভিস কি করছি ফায়ার সার্ভিস কেন আগুন লেগেতে পারছে না ফায়ার সার্ভিস দের কি ট্রেনিং দেওয়া হয়েছে না ফায়ার সার্ভিস কি এই আগুন লেগে জন্য কোনো যোগ্য